বর্তমান বাংলাদেশে ভোটের বাক্স কয়টা বলেন? একটা বাক্স হলো আমেরিকাপন্থী ইসলামের, আর একটা বাক্স হলো ইন্ডিয়াপন্থী ইসলামের, আর একটা বাক্স হলো মদিনাপন্থী ইসলামের। বলবেন আমেরিকাপন্থী ইসলাম কেন বললাম? কারণ তারাও ইসলামের দোহাই দিয়েই ভোট চাচ্ছে। আবার যারা ভারতপন্থী, ভারতের হাই কমিশনে গোপন মিটিং করে বৈঠক করে এই দেশকে আবার ভারতের হাতে তুলে দিতে চায়, ভারতের দাদাগিরি এই দেশে ফলাতে চায়, তারাও বিভিন্ন জায়গায় দেখেছেন, তারাও বলে তাদেরকে ভোট দিলে নাকি একেবারে বেহেশতে চলে যাবে, তাদের নেতার নাম মুখে নিলে নাকি মুখ পবিত্র হয়ে যায়। তাদের নেতা কেউ হযরত ওমরের মতো, কেউ আলীর মতো, কেউ আবার ফাতেমার মতো। আপনারা শুনছেন কিনা? এই যে আমেরিকাপন্থী ইসলাম, এই ইসলাম কি ইসলামের জন্য কল্যাণকর না ক্ষতিকর? আমেরিকাপন্থী ইসলাম কি আসলে? আমেরিকা চায় নারী পুরুষ একাকার হয়ে চলবে, কোলাকুলি করবে, হ্যান্ডশেক করবে, এতে কোনো বাধা নাই। এবং তার প্রতিফলন আপনারা দেখতে পেয়েছেন কিনা? আবার ভারতপন্থী ইসলামেরও কিছু প্রতিফলন এই বাংলাদেশে আপনারা দেখেছেন। আমরা আমাদের রাজনীতি শুরু হয়েছে ইবাদতের রাজনীতি দিয়ে। আমরা রাজনীতি করি ইখলাস এবং তাকওয়া দিয়ে। আপনারা কি মনে করেন আমাদের ক্ষমতার লোভ আছে কি নাই? কোনটা মনে করেন? লোভ নাই, তবে আমরা ক্ষমতা চাই। কোন ক্ষমতা চাই? শরিয়া বাদ দিয়া না শরিয়া সহ? পীর সাহেব চরমোনাই অনেকে হাঁটা চলায় দেখা হলে বলেন যে হুজুর আপনারা ভুল করলেন, বুঝলেন না। আমি আপনাদের কাছে জানতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো বৃহত্তর একটি রাজনৈতিক সংগঠন বাংলাদেশে, এই সংগঠনের এই রাজনৈতিক দলের কেন্দ্রে যারা আছেন, আমাদের আমির থেকে শুরু করে যারা আছেন, আপনাদের কাছে কি মনে হয় তারা একদম বোকা? এই বোকা মানুষগুলো ইসলামী আন্দোলন চালায় বলে তারা কিছু বোঝেন না। আরে বলেন না, পীর সাহেব চরমোনাই ক্ষমতার কাছে গিয়ে ফিরে এসেছেন। আপনাকে বুঝতে হবে, ক্ষমতা হাতের কাছে ছিল, সবকিছু জেনে বুঝে ক্ষমতার থেকেও ফিরে এসেছেন শুধুমাত্র ইসলাম প্রশ্নে। আজকে যদি আমরা দুইটা জোটের কোন একটা জোটে যেতাম, অনেকগুলো আসন পেতাম, ক্ষমতার ভাগিদার হতে পারতাম। এরপরেও এদেশের গণমানুষ, আপনারা জানেন এদেশের বিরানব্বই ভাগ মুসলমান যেই দলই করুক না কেন অন্তরে ইসলামকে লালন করে, ইসলামকে ভালোবাসে, ওলামায়ে কেরামকে মহব্বত করে। পীর সাহেব চরমোনাই যদি হাত পাখার এই বাক্স ইসলামের জন্য আলাদা না করতেন, এদেশের গণমানুষ এমন আল্লাহওয়ালা ব্যক্তি আছেন, দিন প্রেমী ব্যক্তি আছেন, তারা বুক ফেটে চিৎকার করে বোবা কান্নায় নিজে জীবিত অবস্থায় মারা যেতেন।
মুর্দা লাশ হয়ে যেতেন। পীর সাহেব চরমোনাই সিদ্ধান্ত নিয়েছেন, আমি ক্ষমতা চাই না, ইসলাম চাই। পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট বলেছিলেন, আমি আসন চাই না, ইসলাম চাই। আজকে ইসলামপন্থী জনতা সব ঐক্যবদ্ধ হয়েছে, ইসলামের পক্ষে গণজোয়ার শুরু হয়েছে। ইসলামের পক্ষে গণজোয়ার দেখে আবার কারো কারো মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ হলে সমস্যা নাই, অপেক্ষা করেন, বারো তারিখ বারো তারিখের পর আমরাই পানি ঢেলে ঠান্ডা করে দেবো ইনশাআল্লাহ। আমাদের ভোট তো এক পার্সেন্টও না, আমাদেরকে নিয়ে এত টেনশন কেন করেন বলেন? দেশের বিভিন্ন জায়গায় আমাদের ব্যানার নামিয়ে ফেলা হচ্ছে, বিভিন্ন জায়গায় আমাদের কর্মীদের বাধা দেওয়া হচ্ছে। আরে ভাই, আমাদের ভোটই তো নাই আপনাদের কথায়। যাদের ভোট নাই আপনাদের উচিত, এদের ভোট নাই, এরা একেবারে নিচের মানুষ, তা আমাদের ব্যানার ট্যানার দুই একটা আপনারা আরো লাগাইয়া দেবেন। বিভিন্ন জায়গায় গিয়ে বলবেন এদের তো তেমন ভোট নাই, অন্তত যাতে এক পার্সেন্ট হয় আপনারা কিছু ভোট টোট দিয়েন। যেহেতু আমাদের বিরোধিতা করেন, বোঝা গেল আপনারা ভয়ে আছেন। এই লক্ষ্মীপুর চার আসনে আল্লামা খালেদ সাইফুল্লাহর মার্কা হিসেবে অন্য মার্কার ঘোষণা হচ্ছে। যদি আপনাদের মনে এত ভয় নাই থাকে, তাহলে খালেদ সাইফুল্লাহ, আল্লামা খালেদ সাইফুল্লাহকে ব্যবহার করে আপনার মার্কায় ভোট চাচ্ছেন কেন? স্পষ্ট করে বলতে চাই, আমরা আমেরিকাপন্থী কোন জোটেও নাই, ভারতপন্থী কোন জোটেও নাই, আমরা মদিনার ইসলাম নিয়ে এসেছি। ধোঁকাবাজি করবেন না, জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবেন না। আবার বিভিন্ন জায়গায় শুনি, হুজুর আপনাদের প্রার্থীরা তো টাকা পয়সা নাই, তারা তো টাকা পয়সা দিতে পারবে না, ভোটের আগের রাইতে অনেকে টাকা দিয়ে ভোট কিনে ফেলবে। আচ্ছা, ভোট কেনে কয় টাকা এখন তো? দুইশো টাকায়। আবার এক প্যাকেট আবুল বিড়িতেও নাকি ভোট বিক্রি হয়। দুইশো টাকায় ভোট বেচে, তিনশো টাকায় নিজে বিক্রি হয়, সর্বোচ্চ পাঁচশো টাকা। তা আমি হিসাব করে দেখলাম দুইশো তিনশো টাকায় তো একটা মুরগিও এখন পাওয়া যায় না। তো মুরগির দামে কি মানুষ বিক্রি হবে? আর একটা ছাগলের দামে তো অন্তত বিক্রি হওয়া দরকার, যারা বিক্রি হয়। কিন্তু আপনারা ছাগলের দামে বিক্রি হবেন? অন্তত একটা গরুর দামে বিক্রি হওয়া দরকার। যে আমার ভোট যদি নিতে চাও তাহলে এক লাখ টাকা লাগবে একটা গরুর দাম। তাও কিন্তু গরু এখনো মানুষ হইতে পারি নেই। আমাদের টাকা নাই, পয়সা নাই, টাকা পয়সার দরকার নাই। সারা বাংলাদেশ বলে আল্লামা খালেদ সাইফুল্লাহ তার ইমানদারি তাকওয়ার মাধ্যমে এই লক্ষ্মীপুর চার আসন পীর সাহেব চরমোনাইকে উপহার দেবে ইনশাআল্লাহ। আমরা আমাদের আমিরের দৃঢ়তা শোনেন, পীর সাহেব চরমোনাইকে এতদিন একদম কাছে বসে দেখেছি, ইসলামের জন্য তার দরদ কতটা। আমাদের কেন্দ্রীয় অনেক নেতা বলেছেন আমরা এই জোটে থেকে যাই, পারিপার্শ্বিক অবস্থা দেখেই বলেছেন। পীর সাহেব চরমোনাই বলছেন আমি ক্ষমতা চাই না, আমার সিটের প্রশ্ন না, দশটা সিট হলেও আমার অসুবিধা নাই, কিন্তু যেখানে ইসলাম নাই, যেখানে তাকওয়া নাই, যেখানে মদিনার ইসলাম নাই, যারা আমেরিকার সঙ্গে গোপন আতাত করে, যারা বহির বিশ্বের সঙ্গে আতাত করে, এই দেশকে তাদের হাতে তুলে দিতে চায়, তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করা যায় না। ইসলামের বাক্সে আপনাকে রায় দিতে হবে। প্রিয় ভাই আমার, আমি খুব সংক্ষেপে শেষ করছি। পাঁচ তারিখের পর এই দেশে যত মামলাবাজি হয়েছে, এই দেশে নিরীহ মানুষ এত বেশি মামলার শিকার হয়েছে শুধু চান্দার আশায়। আপনারা যদি ভুল করেন, আমি একটা জিনিস বুঝি না, এই যে চুয়ান্ন বছরে আমরা ভোট দিয়ে দিয়ে বিভিন্ন জনপ্রতিনিধি নির্বাচিত করলাম, কিন্তু এই দেশের গরিব দুঃখীর দুঃখ দুর্দশার চিত্র পাল্টাইছে না, একই আছে। কৃষকের দুঃখ দুর্দশার চিত্র পাল্টাইছে না, একই আছে। আপনি ভালো করেই জানেন মুসলমান হিসেবে আপনার কল্যাণের জন্য, সমাজে শান্তির জন্য ইসলামের বিকল্প নাই। আপনি ভালো করে জানেন ইসলাম প্রতিষ্ঠা হলে শান্তির অভাব থাকবে না, সুখ সমৃদ্ধশালী সমাজ প্রতিষ্ঠা হবে, দেশ প্রতিষ্ঠা হবে। এরপর আপনি ইসলামের পক্ষে রায় দিচ্ছেন না। আমি মনে করি যারা ইসলাম চায়, পীর সাহেব চরমোনাই পক্ষে, হাত পাখার পক্ষে তাদের ভোট দেওয়া উচিত। যারা জামাত করেন তারাও যদি ইসলাম চান, আপনি দেখছেন আপনার দলের ইসলামের কি অবস্থা, আমি এগুলো বর্ণনা করতে চাই না। অতএব আপনার এখন তওবা করে হাত পাখায় ভোট দেওয়া উচিত। বিএনপির মাঝে যারা ইসলাম চান, আপনাদের তওবা করে হাত পাখায় ভোট দেওয়া উচিত। একটা কথা স্পষ্ট করে বলি, নির্বাচন কমিশন কোন মেকানিজমের মাধ্যমে কোন জোট বা দলের পক্ষে যদি ইঞ্জিনিয়ারিং করেন, কঠিন হস্তে দমন করা হবে। হাত পাখার সব ভোটারদের মাজার শক্ত করে দাঁড়াতে হবে। কোন রক্তচক্ষুকে ভয় পাওয়া যাবে না, কোন পরাশক্তিকে ভয় পাওয়া যাবে না। চোখে চোখ রেখে কথা বলতে হবে, সিনা টান টান করে কথা বলতে হবে, ভোট ডাকাতদের প্রতিহত করতে হবে। বারো তারিখ ভোট গণনার আগ পর্যন্ত, রেজাল্ট হাতে পাওয়ার আগ পর্যন্ত ভোট কেন্দ্র ছাড়া যাবে না। সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? আপনিও ভোট দেবেন। আর আমাদের মা বোনদের ভোট আল্লাহর রহমত কিন্তু হাত পাখার। এরকম দেখেছি স্বামী এসে বলে, হুজুর ভোট দিমু, আগের কথা বলতেছি, ভোট দিমু নৌকা বা ধানের শীষে, কিন্তু বউরে তো মানাইতে পারি না।
বউ বলে, তুমি যারে দাও দাও, কিচ্ছু আসে যায় না, আমার ভোট চরমোনাই হুজুরে দেব। তারা আবার প্রার্থী প্রার্থী চেনে না, তারা চেনে পীর সাহেব চরমোনাইকে। আমার ভোট আমি হাত পাখায় দেব। নতুন ভোটার যারা আছেন, নতুন ভোটার আমার ভাই, তোমার ভোটের জীবনটাকে কলঙ্ক জনক অধ্যায় দিয়ে শুরু করো না। তোমার ভোট ইসলামের পক্ষে দিয়ে তোমার জীবনটাকে রাঙিয়ে তোলো। হাত পাখার মার্কা নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে চলে যাও। এই হাত পাখা ইসলামের প্রতীকরা প্রমাণ হয়ে গেছে। হাত পাখার পক্ষে ভোট দিতে রাজি আছি আমরা সবাই। কারা কারা রাজি আছি দু হাত তুলে দেখাই। এ লক্ষ্মীপুর চারে কোন মার্কা আছে? সারা বাংলাদেশে কোন মার্কা আছে? পীর সাহেব চরমোনাই কোন মার্কা আছে? আল্লামা খালেদ সাহেবুল্লাহ কোন মার্কা আছে? মুক্তিকামী জনতার কোন মার্কা আছে? ওই সেই মার্কা, আরো জোরে, মুক্তিকামী জিতে যাবে। সবার মুখে ভাই বলে, বোন বলে, শ্রমজীবী যুব সমাজে জিতে যাবে। বারো তারিখ সারাদিন নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।